ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় দুবরাজপুর সহ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুবরাজপুর থানা মোড়ের কাছে বাসস্ট্যান্ডে জলছত্র কর্মসূচি নেওয়া হয় এবং ভারতের জাতীয় পতাকা দেওয়া হয়। উল্লেখ্য, এই প্রখর তাপপ্রবাহে তৃষ্ণার্ত মানুষের সেবায় নিয়োজিত হয়ে এই জলছত্র কর্মসূচির আয়োজন বলে জানান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এদিন দুবরাজপুর বাসস্ট্যান্ডে পাঁচশো জন পথচারী, মোটর বাইক চালক, বাসযাত্রী সহ সাধারণ মানুষকে এক গ্লাস করে ওআরএস এবং হাতে একটি করে ভারতের জাতীয় পতাকা দেওয়া হয়। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের নির্মম হত্যা করে পাকিস্তানের জঙ্গিরা। তারপর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলে। তাই যুদ্ধে ভারতের সেনাবাহিনীর মনোবল বাড়াতে এবং তাদের পাশে থাকার বার্তা দিতে এই আয়োজন বলে জানান দুবরাজপুর সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য। অন্যদিকে দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, আমাদের একটাই আক্ষেপ, পাকিস্তানের উগ্রপন্থীরা যেভাবে ভারতের পর্যটকদের নির্মমভাবে হত্যা করল, সেখানে কিন্তু ভারত সরকার আরও আক্রমণাত্মক ভূমিকা নিতে পারত। কেন ডোনাল্ড ট্রাম্পের কথায় আমরা সরে যাব? কই, ইন্দিরা গান্ধীর মতো নেতৃত্ব তো সরেনি। তারা যুদ্ধ ঘোষণা করে জয়লাভ করেছে। বারবার ভারতের ক্ষতি করছে পাকিস্তান, আর যুদ্ধ চলাকালীন আমাদের সৈন্যরা সাফল্যের সঙ্গে এগিয়ে যাচ্ছিল। সেই সময় নরেন্দ্র মোদী যুদ্ধ থামিয়ে দিলেন। এটা মেনে নিতে পারছি না। নরেন্দ্র মোদী বারবার বলছিলেন তার ছাপ্পান্ন ইঞ্চির ছাতি, কিন্তু আজ কোথায় গেল ছাপ্পান্ন ইঞ্চির ছাতি? পাশাপাশি দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান জানান, পাকিস্তান যে কাজটা করছে তা আমরা নিন্দা করি। আমরা হিন্দু মুসলিম সবাই এক হয়ে মিলেমিশে থাকতে পারি। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য যুব মোর্চার সম্পাদক দেবব্রত সাহা, দুবরাজপুর সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপ পৌরপ্রধান মির্জা সৈকত আলী, দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, কাউন্সিলর মানিক মুখার্জি, সাগর কুণ্ডু, সনাতন পাল, সুভাষ মেটে, বনমালী ঘোষ, বর্ষিয়ান তৃণমূল নেতা প্রভাত চ্যাটার্জি, শেখ নিজামুদ্দিন ওরফে নাজাই, তারাক গড়াই, কল্যাণ চক্রবর্তী সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
আজকে আমরা দুবরাজপুর শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় একটা জলসত্র প্রোগ্রাম করলাম। পথচারীদের আমরা ঠান্ডা ড্রিঙ্কস দিলাম, হাতে হাতে দেশাত্মবোধে উদ্বুদ্ধ হওয়ার জন্য জাতীয় পতাকা দিলাম। কারণ আমরা জানি পাকিস্তান বিগত বাইশ তারিখে আমাদের কাশ্মীরে সাধারণ নাগরিক পর্যটকদের উপর উগ্রপন্থী নির্বিচারে গুলি চালিয়ে ছাব্বিশ জনকে মেরেছিল। তারই প্রতিবাদে ভারতীয় সেনারা অপারেশন সিঁদুর করেছিল। তাই সেই সেনাবাহিনীর মঙ্গল কামনায় তাদের পাশে দুবরাজপুর শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেস আছে, পশ্চিমবঙ্গের মানুষ আছে, সেটা আমরা আজ জানালাম। আমাদের একটাই আক্ষেপ যে যেভাবে আমাদের প্রতিনিয়ত ক্ষয়ক্ষতি পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীরা করছে, সেখানে কিন্তু আমাদের সরকার আরেকটু আক্রমণাত্মক হতে পেত পারত। কেন ট্রাম্পের কথায় আমরা সরে যাব? ওই ইন্দিরা গান্ধীর মতো তো নেতৃত্ব সরেনি, তারা যুদ্ধ ঘোষণা করে জয়লাভ করেছিল। তাই আমাদের একটা আক্ষেপ রয়ে গেল যে আমাদের বারবার ভারতীয় সৈন্য সাধারণ নাগরিকদের এটা নির্বিচারে গুলি করে মারছে, সেখানে আমাদের ভারতীয় সেনা যেখানে এটি ভারতীয় সেনা সাফল্যের পথে এগিয়ে চলছিল, সেই সময় হঠাৎ যুদ্ধ থামিয়ে দিলেন নরেন্দ্র মোদী। এটা আমরা মেনে নিতে পারছি না। এটা বারবার এইভাবে ভারতের নাগরিকদের ক্ষতি করছে পাকিস্তান, অথচ আমরা চুপচাপ থাকছি। আমরা যদি একটু পেছন ফিরে দেখি, ইন্দিরা গান্ধীর মতো একজন মহিলা নেত্রী কিভাবে পাকিস্তানকে শায়েস্তা করেছিল, তাদের একদিনে তিয়াত্তর হাজার সৈন্যকে গ্রেপ্তার করেছিল। আর সেখানে আমাদের নরেন্দ্র মোদী বারবার বলছে আমার ছাপান্ন ইঞ্চির ছাতি, কিন্তু কোথায় আমরা ছাপান্ন ইঞ্চির ছাতি পাকিস্তানের কাছে উল্টো হয়ে যাচ্ছে।
এখানে ভারতবাসী হিসেবে আমাদের যেটা করা প্রয়োজন সেটা আমরা করেছি, আপনারা দেখেছেন। এবং পাকিস্তান বারবার যেভাবে আক্রমণ করছে তার জন্য আমরা নিন্দা করি এবং আমরা ভারতবাসী হিসেবে এক হয়ে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকতে চাই এবং সেই প্রতিবাদ করতে চাই। নরেন্দ্র মোদী চুপচাপ আছেন, তাই আমরা আজকে গর্জে উঠেছি। নরেন্দ্র মোদী যেন সেই চুপচাপ না থাকেন, সেই প্রতিবাদ করেন। যেভাবে আমাদের পাকিস্তান এখানে এসে ইন্ডিয়ার মধ্যে যে একটা অত্যাচার চালিয়ে যাচ্ছে, একটা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, সেই সন্ত্রাসের বিরুদ্ধে নরেন্দ্র মোদী এখনও মনে হয় চুপচাপ থাকছেন। সেই চুপচাপ যেন আমরা না দেখতে পাই, তার প্রতিবাদের আওয়াজ তুলুন, এইটাই আমরা দেখতে চাই। সবাই মিলে একসঙ্গে আমরা এই প্রতিবাদের আওয়াজ তুলেছি। আগামী দিন এই আওয়াজের সঙ্গে আমরা সবসময় প্রস্তুতি নিয়ে থাকব এবং একসঙ্গে এক হয়ে লড়াই করব আমরা।
আমরা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুবরাজপুরের এই থানা মোড়ে বাসস্ট্যান্ড এলাকায় সমবেত হয়েছিলাম। আজকে আপনারা সকলেই জানেন ভারতবর্ষের উপরে যেভাবে জঙ্গি আক্রমণ চলছে, পাকিস্তানিদের মদতে পাকিস্তানি সেনা যেভাবে আক্রমণ করছে সীমান্তে, সেটাকে প্রতিহত করছে আমাদের সেনারা। আজকে তারা আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য তাদের নিজেদের প্রাণ বলিদান দিচ্ছে। আমরা সেই ভারতীয় সেনার সমর্থনে সমগ্র ভারতবাসী আমরা এক হয়ে আছি, জাতি ধর্ম বর্ণ সব নির্বিশেষে আমরা ভারতীয় সেনাদের পক্ষে আছি। সেইটা জানানোর জন্য, তাদেরকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে হাজির হয়েছিলাম। তাদের মঙ্গল কামনায় আমরা পথ চলতি মানুষদের হাতে ওআরএসের বোতল তুলে দিয়েছি, ভারতের জাতীয় পতাকা তুলে দিয়েছি। এবং এই যে অনুষ্ঠান আমরা সফলভাবে করলাম এখানে, সেখানে আমার শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সকলে আছেন, ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব রফিউল খাঁ আছে, রাজ্য যুব কংগ্রেসের সম্পাদক দেবব্রত সাহা এসছেন। সবাই সকলে মিলে সমল তৃণমূল কর্মী পরিবার নিয়ে আমরা এই অনুষ্ঠানকে সফল করে তুললাম।
আজকের যে অনুষ্ঠান, আজকের যে প্রোগ্রাম, পুরো শহরকে নিয়ে শহরের নেতৃত্ব রয়েছে এবং আম পাবলিক যারা দুবরাজপুরের তারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। এবং এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল আমাদের সেনাবাহিনী যে দেশকে রক্ষার্থে দেশের আম নাগরিককে নাগরিকদেরকে যে সুরক্ষা দিচ্ছেন এবং তাদের মঙ্গলার্থে তাদেরকে সমর্থন করার জন্য আমরা দুবরাজপুরের আম পাবলিক, সাধারণ মানুষ সেনাবাহিনীর পাশে এবং ভারতবর্ষ অর্থাৎ দেশের পাশে আমরা রয়েছি এবং দেশকে, সেনাবাহিনীকে সর্বতোভাবে সমর্থন করার জন্য সকল মানুষকে আমরা জাগ্রত করলাম যে একটা ছোট্ট ভারতীয় জাতীয় পতাকা এবং তার সঙ্গে গরম, তীব্র গরম, সেই গরমের জন্য একটা করে ওআরএসের প্যাকেট দিয়ে অন্ততপক্ষে তাদেরকে জানান দিলাম যে আমরা সবার, আমরা সেনাবাহিনীর সঙ্গে আছি এবং দেশের পাশে আমরা আছি। দেশের বিপদে সেনাবাহিনী যেভাবে রক্ষা করছে দেশকে, সেই জন্য দেশের সেনাবাহিনীর মঙ্গলার্থে আমরা সবাই একজোট এবং একজোটবদ্ধ হয়ে আমরা সেনাবাহিনীর পাশে থেকে এই বার্তা দিতে চাইলাম।